দেখো আমি নতুন জামা প্যান্ট পরেছি, আর আমার ওরিওর অবস্থা দেখো। ও আমাকে চুলটা পর্যন্ত আঁচড়ে দেবে না, ও আমাকে এ করছে যে ওকে নিয়ে যেতে হবে। ওকে বলেছে আমি নিয়ে যাবো, মানে কিরকম আমার সঙ্গে করছে। আমি চললাম, আমি চললাম, টাটা টাটা। তোকে নিয়ে যেতে হবে, তোকে নিয়ে যেতে হবে। আচ্ছা বেশ, তাহলে শান্ত ছেলে হয়ে বস, শান্ত। আচ্ছা বেশ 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 বেশ, নিয়ে যাবো, নিয়ে যাবো, নিয়ে যাবো, নিয়ে যাবো।
বলো সিট সিট।
ওরে বাবা ছাড় বেটা, নিয়ে যাবো, আমার চুলটা তো বাঁধতে দে। উফ, সে জামা প্যান্টটা পরে থেকে আমাকে এরকম করছে ও, যে ওকে নিয়ে যেতে হবে, লেজ নাড়ছে আর আমার পা দুটো ধরে আঁচড়ছে। আচ্ছা বেশ, আমি নিয়ে যাব, নিয়ে যাব। কত আদর, আদরের শেষ নেই। এখন ওকে আমি বাইরে যাবো বলে ওকে নিয়ে যেতেই হবে। ওরে বাবা রে, আমার কি অন্যায়, আমি বাইরে যাবো না, যাবো না, আমি বাইরে যাবো না, চুল আঁচড়াবো না, আমি বসবো না, না না। আচ্ছা বেশ বেশ, নিয়ে যাবো। অত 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 করে, অত করে, বাবা রে, বাবা রে, বাবা রে, ছোট। আচ্ছা বেশ বেশ, ও বেশ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। দাদার কাছে বস, আমি চুলটা আঁচড়াই। আচ্ছা নিয়ে যাবো, বস, sit Oreo, sit sit Oreo sit. আমি নিয়ে যাব, তোকে নিয়ে যাব, আমি একা যাব না, তোকে নিয়ে। হ্যাঁ নিয়ে যাব তো, একা যাব না। বেশ হয়েছে, হয়েছে তো, শান্ত হ। হ্যাঁ নিয়ে যাব, সবাই নিয়ে যায় না, তোমায় রেখে চলে যায়। আচ্ছা তো, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা নিয়ে যাবো, নিয়ে যাবো। হ্যাঁ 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 ঠিক আছে। আমি মাথাটা আঁচড়াই, চুলটা বাঁধি তো। কি কি? হ্যাঁ নিয়ে যাবো বলেছি তো।